আজকে একটা দোয়া হইয়া যায়, ব্রেনস্ট্রোক হার্ট অ্যাটাক থেকে আল্লাহ হেফাজত করবা দোয়ার বদৌলতে। আমার লগে একবার পড়িলে কা সুবহান আল্লাহিল আযীম ওয়া বিহামদিহি ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিল আযীম। পড়োকা, মুখ খুললা পড়োকা, সুবহান আল্লাহিল আযীম ওয়া বিহামদিহি ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিল আযীম। আবার কুলু আল্লাহ ফালাক নাস একবার করে ফড়িয়া ফুদিতা, আবার মাসে করতা, আবার তিনটা সূরা একবার করে ফড়িয়া ফুদিতা মাসে করতা। লাভ কিতা? লাভ হইল ই রাত্রে কেউ আপনারে জাদু করতে পারতো না, কেউ বান মারতে পারতো না, কি এখন নিয়ে করতে পারতো না, জিন ইনসানে আপনার কোনো ক্ষতি করতে পারতো না সকাল পর্যন্ত হোক। কোনো কীট পতঙ্গে পোকামাকড়ে আপনারে খামড় মারতো না, ক্ষতি করতো না, সাপ বিচ্ছু খামড় দিত না। এখন আপনি পড়লা নাতেই ফায়দা ফাইতা করতে কি, ঠিক না নি হোকা? পড়তে তো সহজ নাই নি হোকা, সহজ নাই নি তিনটা সূরা পড়া? আর আমার জোরে জোরে হোকা, সহজ নাই নি ভাই? হল কুল হুয়াল্লাহ সূরা আমরা জানি না নি, ফালাক নাস মাতুকাতে জানা আছে তো ইনশাল্লাহ। আমরা আমল খান কইরা ঘুমাইতাম। রাজিয়া সৈন্য দিকে দুই একজন ভাই হাত তুললা দেখাও কাছাই দেখি নি, আল্লাহ তুমি কবুল করো, হোক আমিন। আয়াতুল কুরসি পড়িয়া ঘুমাইন যান, ফিরিস্তা হলে আপনারে পাহারা দেরি করবা, আপনার ঘরে সুর ঢুকতো না, আপনার ঘরে ডাকাত ঢুকতো না, ঘরে আগুন লাগতো না, আপনার ঘরে আল্লাহ হেফাজত করিলিবা। সুবহানাল্লাহ। হওয়া শয়তানে আপনারে ওয়াসওয়াসা দিত না, আপনার স্বপ্ন দোষ হইত না। আয়াতুল কুরসি বেশ বেশ করে ফড়িয়া ঘুমাইলে স্বপ্নে আমার নবীজির দিদার নসিব হইছে। পাঁচ ওয়াক্ত নামাজের বাদে আয়াতুল কুরসি পড়েন যান, আল্লাহর দোয়া। কোরআন শরীফের মাঝে সবচেয়ে বড় আয়াত হইল আয়াতুল কুরসি। নামাজ পড়তে হইলে বড় এক আয়াত লাগে আর ছোট তিন আয়াত। হোকা বড় এক আয়াত, ছোট কয় আয়াত? তিন আয়াত। আলহামদুলিল্লাহ সূরা তো লাগবো, লগে আর একটা সূরা মিলাইতে হইবা, তাইলে একটা আয়াত মিলাইতে হইবা, ছোট হইলে তিনটা আয়াত মিলাইতে হইবা। পরিমাণ কতটুকু? এক আয়াতর মাঝে 18টা হরফ যদি থাকে তাইলে এটা বড় আয়াত, আর যদি ছোট আয়াত হইতে হরফ হইতে হইব 6টা, তাইলে 3 6 কতটা? 18টা। 18টা হরফ হয়ে গেলে বড় একটা আয়াত হয়ে যাব, আপনার নমাজ হয়ে যাব। যেমন ধরুক আলহামদুলিল্লাহ সূরা আপনি পড়ছেন, তখন ওরা আর রহমান আল্লামাল কোরআন খালাকাল ইনসান, রুকু যাও কাকি নমাজ হয়ে যাব। সুবহানাল্লাহ। কতক্ষণ লম্বা, একবারে ছোট। আমার আল্লাহ ফরমাইন ফাকরাউ মা তায়াসসারা মিনহু আকিমুস সালাহ। সারা কোরআন শরীফ বান্দা তোমার লাগি সহজ করে দিলাম, যে অংশ তোমার লাগি সহজ হয় পাঠ করো, নামাজ হয়ে যাবে। তোমার নামাজ ছাড়িও না, নামাজ কায়েম করো। হোক সুবহানাল্লাহ। নামাজ ছাড়তা না আপনি? একটা সূরাও যদি আপনার মুখস্থ থাকে, এক সূরা দিয়ে আপনি নামাজ পড়তে থাকতা, আর একটা সূরা আপনি পড়া মুখস্থ করার লাগি চেষ্টা করতা। এখন কোতাইয়া খাতাইয়া যদি আর একটা সূরা পড়ার থাকুন, আমার আল্লাহ কইন যদি তুমি কষ্ট করিয়া পড়ো তাহলে আমি তোমারে ডাবল সব দান করে দিব।
ডাবল সওয়াব পাইবা। আপনে মুখস্থ করার থাকতই বা। একটা সূরা আপনার আছে, আর একটা সূরা দেখবা মুখস্থ করতা পারইন নি, আর একটা ছোট সূরা মুখস্থ করতা পারইন নি, তবু নমাজ ছাড়া যাবে? একটু জোরে কইতে অইবা, নামাজ ছাড়া যাবে? নামাজ পড়তে অইবা। নামাজ পড়তে অইলে কোরআন শরীফ লাগবো নি না লাগতো না? হোক, কোরআন শরীফর আমল আমরার জীবনে থাকতো নি না থাকতো না? কউক্কা। মাগরিবর বাদে সূরা ওয়াকিয়া পড়বা, অভাব অনটন যাইবো গি। আর একটা সূরা আছে বড় দামি, ই সূরাটা যদি আমল করিলিতা পারইন, কবরো শান্তিতে ঘুমাইতা পারবা, মুনকার নেকির ফিরিস্তায় কুনু সওয়ালও করতা নায়। জোরে কউক্কা সুবহানাল্লাহ। আপনে বিনা ইন্টারভিউতে পাস, বিনা ইন্টারভিউতে পাস। ই সূরার নামটা সূরাতুল মুলক, 29 পারার পয়লা সূরা। তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক, বিয়াদিহিল মুলকু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আপনারা যারা কোরআন শরীফ তেলাওয়াত জানইন, সূরাটা পড়বা। নবীজি ফরমাইছইন, আমি চাই আমার প্রত্যেকটা উম্মতের অন্তরে যেন সূরাতুল মুলক সংরক্ষিত থাকে। সুবহানাল্লাহ কউক্কা। বাচ্চাইন্তর অন্তরো সূরাতুল মুলক ইটা থাকতো, চেষ্টা করবা তারে মুখস্থ করাইবার, আপনে নিজেও মুখস্থ করতা। এখন কইবা, আমি তো পারি না। আপনার বাচ্চায় যদি পড়িলে আপনার কান্দাত, আপনেও সমান সওয়াব পাইবা, আপনে সমান ফজিলত পাইবা। আপনার ঘরর কেউ যদি পড়ে আর আপনে শুনিলাইন কান্দাত বইয়া, আপনে সমান সওয়াব পাইবা। এরলাগি তো অনেক মানষে মাদ্রাসার ছাত্ররে লজিং দেইন কিতার লাগি, অউ লালচ খানে, বাবা তুমি কোরআন শরীফ পড়া জানো, আমি পারি না। মুরব্বি অকলে কইন, আপনে অউ সূরাটা পড়িলাউক্কা, আমি হুনমুনে বাবু। অউ তো কাম বনি গেছে। সুবহানাল্লাহ কইতা নায় নি? বাচ্চা খাওয়াইছইন, কিন্তু কাম তো বড়টা অইগেছে আপনার। কিতা অইছে জানইন নি? এই বাচ্চা যদি সূরা ওয়াকিয়া পড়ে, অভাব অনটন দূর অইবো, খালি তার না, আপনারও। সুবহানাল্লাহ কউক্কা। আপনার ঘরর অভাব অনটন দূর অইযিবো। এই যে মানষে ইমাম সাব, মুয়াজ্জিন সাবরে খাবাইন, ঘরো জাগা দেইন, ছাত্ররে জাগা দেইন, আলিম সাবরে জাগা দেইন, এমনে দেইন না, এরা তেলাওয়াত করইন, জিকির আজকার করইন, রহমতর ফিরিস্তা 24 ঘন্টা এই ঘরো নাজিল অইন। সুবহান। এর লাগি না এরার এত কদর। যারা বুঝে, এরা কিন্তু ই ফজিলত ছাড়ে না, চেষ্টা করে রাখবার। আজকে একটা লজিং মানষে দিতো চায় না, পাত্থরর লাখান শক্ত অইয়া বই থাকছে, বুঝা যায় হেও ভাত খান না, আছে নি না নাই এলা? হ্যাঁ, বুঝা যায় হেও ভাত খান না, কত কষ্টর মাঝে আছে। তাইলে বিয়া করছো কিতার লাগি, অত কষ্ট তুমার? হ্যাঁ, তুমার বউরে কিতা আরামে রাখবার লাগি নি? এইন কিতা রান্না বান্না করি খাবাইতা নানি আপনারে? এইন বাবুর্চি নায়নি আপনার? এইন আপনার দুফা নায়নি, কাপড় ধইয়া দিতা নানি? এ আপনার সন্তানর লালন পালনকারী, আপনার ঘরর পাহারাদার, ঠিক কিনা না? আনছইন নি একবারে পালঙ্গত বইয়া খাবাইবার লাগি? হ্যাঁ, বুঝা যায় যে এমন অবস্থা, কি ম্যাডাম, কি ম্যাম সাব অকল অইছইন, এখন ঘুম থাকি উঠতা পারইন না ফজরর অক্ত। হ্যাঁ, বেটার নসিবো চা একোটা নসিবর না, অখন হউরেও চাইরা উকি বাকি অইরা, তানরেও চা খাবাইতা খাইবা এমনে? হ্যাঁ, জামাইও খাইতো পারেন না, আপনারেও খাবাইবা, খাইবা নে বালা।
আমরার সমাজো ইটা চলের নি না চলের না কউক্কা? ছাত্র বেটা 8টা 9টা বাদে এক ফুটা চা তার সামনে নাই, হ্যাঁ, বার চায়, এক ফুটা চা নি ভাই, কমপক্ষে এক ফুটা চা নি ভাই, পাইবায় নে বালা করি। বেটির ঘুম ভাঙলে না পাইতায়, ঠিক কিনা না? সূরা ওয়াকিয়া পড়বা মাগরিবর পরে, এশার বাদে পড়বা সূরাতুল মুলক। মুনকার নেকির ফিরিস্তা আপনার কবরো যাইবা, কিন্তু আপনারে কুনু সওয়াল করতা নায়। চেহারা বায়দি চাইয়া কইবা, এইন উত্তর দিলাইতা পারবা, চেহারায় সাক্ষী দে। সুবহানাল্লাহ কউক্কা। এইন উত্তর দিলাইতা পারবা, এইনরে জিকাইয়া সময় লস করি কুনু লাভ নাই, চলো তান কবর থাকি, যাইবাগি তান কবর থাকি। সুবহানাল্লাহ। আমরার কবরো সওয়াল জবাব অইতো আমরা চাইনি? দেখউক্কা, বুলে, "ইতা পারমু, ইন্টারভিউ ইতা পারমু, ইতা আল্লায় পাস করিয়া দিলাইছইন আগে, তো পারতাম না কেনে?" পরীক্ষার প্রশ্ন আউট অইগেলে উত্তর দেওয়া সহজ নায়, দেখউক্কা। বাচ্চা পরীক্ষার রাইত নাক ডাকাইয়া ঘুমায়, বাপে কইন, "এ বেটা ঘুমাস কেনে?" মায়ে কইন, "ঘুমাস কেনে?" কয়, "ইতা প্রশ্ন আগে পাইয়া পারছে।" হ্যাঁ, হাছা নায় নি? ও প্রশ্ন আগে পাইলিছে, প্রশ্ন পাইলিছে তো বেটা আর কিতা কষ্ট করতো কেনে, কউক্কা চাই। আমরা তো প্রশ্ন আগে পাইলিছি, হ্যাঁ, পাইলিছি না নি? তাইলে আমরা এখন কিতা আমল করতাম না নি, না ছাড়িতাম? আমল করতাম। প্রশ্ন যখন পাইলিছি, আল্লায় দয়া করি প্রশ্ন আউট করি দিলাইছইন, তাইলে তখন আমরা আমল করার দরকার, ঠিক কিনা না? তাইলে সূরা মুলুক প্রত্যেক রাত্রে পড়মু ইনশাআল্লাহ। কউক্কা ইনশাআল্লাহ। না, অখানো ইনশাআল্লাহ কইতা নায় নি? কউক্কা ইনশাআল্লাহ। কারা কারা পড়বা দেখি, একটু আত তুলিয়া দেখাউক্কা চাই দেখি। নাইলে হুনমু আমরা, পারি না যদি একজন এসে হুনতাম। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। নাইলে অত ওয়াজ কুনান, ওইটা তো বেকার যাইবোগি মাঠো, হ্যাঁ, বাতাসে লইয়া যাইবোগি ইতা ওয়াজ। আমল করবা ইনশাআল্লাহ, আল্লায় তৌফিক দিবা। কউক্কা আমিন। আপনার নিয়ত তো থাকতে অইবো, ইচ্ছা থাকতে অইবো, থাকতে অইবো না নি? কউক্কা, ইচ্ছা থাকা লাগবো। কোরআন শরীফ তেলাওয়াত করবা, ইটা অইলো এমন ব্যবসা যেটার মাঝে কুনু লস, কউক্কা জুরে কউক্কা, কুনু লস। সূরা ইয়াসিন তেলাওয়াত করবা, সকালে যদি পড়ইন মাগরিবর আগে মরি গেলে শহীদি মউত নসিব অইযিবো, মাগরিবর বাদে পড়ইন যদি ফজরর আগে মরলে শহীদি মউত নসিব অইযিবো। সূরা ইয়াসিন অত দামি সূরা, সকরাতর সময় কান্দাত বইয়া পড়লে সকরাতর আযাব আল্লায় হালকা করি দিলে, সকরাতর আযাব হালকা অইযায়। শুধু তাই নায়, কবরর কান্দাত কেউ সূরা ইয়াসিন তেলাওয়াত করইন, আপনার মা বাপরে খালি আল্লায় মাফ করি দিতা নায়, এই গুরুস্থানো যত মুর্দা আছইন সবরে আল্লায় মাফ করি দিলেন। তাইলে কোরআন তেলাওয়াত লাভ নি না লাভ নাই কউক্কা? আরো জোরে কউক্কা, লাভ নি না লাভ না? লাভ। তিনবার কুলহু আল্লাহ সূরাটা পড়লে তো এক খতম কোরআন শরীফর সওয়াব অইবো। বেমার আপনে অসুস্থ, 40 বার করি কুলহু আল্লাহ সূরাটা পড়বা প্রত্যেক দিন। ই বেমারে যদি আপনে মারাও যাইন, আপনার শহীদি মউত নসিব অইযিবো। আর বেমার থাকি যদি বালা অইযাইন, সারা জীবনর গুনা মাফ। 40 বার কুলহু আল্লাহ সূরা, 40 বার করি প্রত্যেক দিন পড়লে আরেকটা লাভ আনছইন হাদিস শরীফো, যে ফুলসিরাত যখন ফারাইতাম আমরা যাইমু, তখন আল্লায় একটা নূরর মিম্বর ফাটাইয়া দিবা, যেটার উপরে আরোহণ করি আমরা ফুলসিরাত ফারাইয়া জান্নাতো যাইমু। সুবহান।
তে লাভ অইছে নি? জুরে কউক্কা, লাভ নাই নি কউক্কা? আরো বহুত ফায়দা আছে, আমি এদিকে যাইয়ার না, যেহেতু সময় কম, আপনারা শিন্নি খাইতা, এর লাগি তিনটা ব্যবসা শর্ট করি কইলিয়ার। 1 নম্বর অইলো কোরআন শরীফ তেলাওয়াত। এখন আপনে কইরা আপনার বিভিন্ন সূরা মুখস্থ নাই, দুই চাইরটা আছে, ওগুলোও যদি বারবার পড়ইন, ওগুলোও যদি বারবার পড়ইন, আপনে লাভবান অইবা। আপনার প্রতিটা হরফে 10টা করি নেকি লেখা অইবো। সূরা তাকাসুরটাও যদি সকালবেলা ঘুম থাকি উঠিয়া পড়ইন, 30,000 নেকি তার আমলনামাত আল্লায় দান করি দিবা। আমার নবীজি ফরমাইন, আমার উম্মতে যদি 100টা আয়াত তেলাওয়াত করে ফজরর বাদে 100টা আয়াত, সারা পৃথিবীর ওজন পরিমাণ নেকি তার আমলনামাত আল্লায় দান করি দিবা। এই কোরআন শরীফ আপনে বেশি বেশি যদি তেলাওয়াত করইন, বড় ফায়দা অইলো কিয়ামতের দিন আপনারে আমারে শাফাআত করি জান্নাতো লইয়া যাইবো। জুরে কউক্কা সুবহানাল্লাহ। কোরআন শরীফর শাফাআত আমরা চাইনি না চাই না? আরো জুরে কউক্কা, চাইনি না চাই না? নবীজি ফরমাইছইন, "ইকরাউল কোরআন ফাইন্নাহু শাফিউন লিআহলি ইয়াউমাল কিয়ামা।" কোরআন শরীফ বেশি বেশি করি পড়ো, কারণ কিয়ামতের দিন কোরআন শরীফে যারা তেলাওয়াত করবা কোরআন শরীফ, তারারে শাফাআত করি জান্নাতো লইয়া যাইবো। তাইলে কোরআন শরীফর শাফাআত আমরার দরকার আছে নি না নাই? আরো জুরে কউক্কা, দরকার আছে নি না নাই? এত কষ্ট করি, এত আশা করি মাদ্রাসাত পড়াইন, এত পয়সা বিনিয়োগ করিয়া লাভ কি? লাভ অইলো একটা বাচ্চা যদি আলিম সাব অয়, হাফিজ সাব অয়, কারি সাব অয়, তাইলে এই বাচ্চাটার কারণে মা বাপর মর্যাদা কিয়ামতর দিন বাড়ি যাইবো। কি পরিমাণ বাড়বো? মা বাপর মাথার মাঝে আল্লায় নূরর তাজ পরিধান করাই দিবা, যার আলো অইবো দুনিয়ার সূর্যের আলোর থাকি আরো বেশি। নূরের পোশাক পরিধান করাই দিবা, চিকচিক করতে থাকবো। ময়দানে মাহশরর সব মানষে কইবা, "আল্লাহ, এরা দুনিয়াত থাকতে কি আমল করছে, এই মর্তবা লাভ করছইন?" আল্লায় কইবা, "এরা দুনিয়াত থাকতে তারার সন্তানরে কোরআন শরীফ শিক্ষা দিছে, এই কারণে এই মর্যাদার অধিকারী অইছইন।" তাইলে কোরআন শরীফ পড়াত লাভ নি না লাভ নাই? শিক্ষা দেওয়াত লাভ নি না লাভ নাই? তো হাজিরিন একরাম, আমরা কোরআন শরীফ বেশি বেশি করি পড়তাম। যে জাগাত কোরআন শরীফ পড়াইবো, যে ঘরো কোরআন শরীফ পড়াইবো, সেই জাগাত আল্লাহ রহমত নাজিল করবা, ই জাগাত রহমতর ফিরিস্তা নাজিল অইবা। যে জাগাত আল্লাহর রহমত নাজিল হয়, এই জাগা বরকতি জাগায় পরিণত অই যায়। আর বরকতি জাগাত দোয়া করলে দোয়া কবুল হয়। কউক্কা সুবহানাল্লাহ। তো হাজিরিন একরাম, কোরআন শরীফ তেলাওয়াত করতাম। বড় পীর আব্দুল কাদির জিলানী মাহবুবে সুবহানী রহমতে ওই মহিলার ঘরোই যত জন্ম নিছইন, যার মায় প্রতিনিয়ত কোরআন শরীফ তেলাওয়াত করতা, 18 পারা কোরআন শরীফ মুখস্থ করি, তান মায়ের পেট থাকি মুখস্থ করি দুনিয়াত তশরিফ আনছইন। সুবহানাল্লাহ কউক্কা। তাইলে আমরার বাচ্চা খালি ভালা অইতে অইলে, হ্যাঁ, এমনে ভালা অইযিবো নি? না মারও কেন কাজ করা লাগবো? আমল করতে অইবা না নি, নমাজ পড়তে অইবা না নি? মাত্তা নাই নি আপনারা? কোরআন তেলাওয়াত করতা না নি? না খালি মোবাইল লইয়া বইতা, আস্তা দিন খালি মোবাইল টিপাইতা, সিরিয়াল দেখতা, গান হুনতা, হ্যাঁ? তাইলে তো বাচ্চা তো লইব। মাত্তা নাই নি আপনারা?
তে কোরআন শরীফের একটা আসর আছে নি না নাই? আছে। তাইলে আল্লাহর চেষ্টা করতাম যে কোরআন শরীফ বেশি বেশি করি তেলাওয়াত করতাম, আল্লাহ তৌফিক দিতা কউক্কা, আমিন। 2 নম্বর অইলে ইকামাতুস সালাত, নামাজ কায়েম করা, প্রতি সিজদাত 10 নেকি। সুবহানাল্লাহ। কয়টা নেকি কউক্কা? আপনে যত সিজদা দিবা নেকি 10টা করি পাইবা, ব্যবসা নায় নি? মাতুক্কাতে নমাজ পড়তে অইলে কিতা পয়সা দেওয়া লাগে নি? ইমাম সাবে কইছইন যে যত সিজদা দিবা বা 10 টেকা করি দিয়া যাইবা, অলা নি? সিজদা দিবা, 10টা করি নেকি পাইবা। সুন্নত পড়উক্কা, নফল পড়উক্কা, যত সিজদা তত সওয়াব, যত সিজদা তত সওয়াব। আপনে যদি নমাজ সুন্নত পড়ইন, নফল পড়ইন, ফরজ পড়ইন, সিজদা দিতা অইবা না নি? সিজদা নাই নি না নাই নি? তসবিহ কমপক্ষে কয়বার পড়া লাগে? কউক্কাতে তিনবার। সিজদার সময় কুন তসবিহ পড়ি? সুবহানা রাব্বিয়াল আ'লা। কউক্কা, সুবহানা রাব্বিয়াল আ'লা, সুবহানা রাব্বিয়াল আ'লা। ফরজ নমাজ আমরা তিনবার পড়ি, আর নফল অইলে আমরা পাঁচবার, 10 বার, 11 বার, অলা বেজুড় সংখ্যক পড়তাম পারি, পড়ইন যান। তো এই যে আমরা সিজদাত আমরা দেই, এই সিজদার মধ্যেও আমরা সওয়াব আল্লায় নিহিত রাখছইন। নমাজ পড়ইন যান, সুন্নত নফল ছাড়ইন না যান, সুন্নত নফল সহ পড়ইন যান। যদি পড়ইন সুন্নত, 12 রাকাত সুন্নত আছে, সুন্নতে মুআক্কাদা, পাঁচ ওয়াক্তে 12 রাকাত সুন্নতে মুআক্কাদা। আমার নবীজি ফরমাইছইন, এই 12 রাকাত সুন্নতে মুআক্কাদা যদি আমার উম্মতে দাইমিভাবে পড়ে, ছাড়ে না, আমার উম্মতর লাগি আল্লায় জান্নাতো এখান ঘর বানাইবে। নবীজির শাফাআত আমরা চাইনি না চাই না? সকলে জুরে কউক্কা, চাইনি না চাই না? তাইলে নবীজি ফরমাইছইন, আমার শাফাআত যদি চাও, আমি নবীর সাথে একই জান্নাতো থাকতায় চাও, তাইলে বেশি বেশি করি সিজদা দিও। সুবহানাল্লাহ কউক্কা। হ্যাঁ, অর্থাৎ বেশি বেশি করি সুন্নত নফল নমাজ পড়িও, খালি ফরজ পড়িয়া মসজিদ থাকি বারাই যিও না, সুন্নতও আছে, নফল আছে, অগুন আদায় করিয়া বারাইও, ঠিক কিনা না? আমরার যুবক অকলর মাঝে একটা কালচার অইগেছে, এখন খালি ফরজ পড়িয়াও জুম্মার দিন ও সালাম ফিরাইয়াও আস্তা মসজিদ খালি, ঠিক কিনা না কউক্কা? আস্তা মসজিদ খালি। যদি ভাই তুমি আর সুন্নত নফল বাড়িত গিয়া পড়তায় পারো না, হ্যাঁ, এই নমাজটা তোমার জীবনের শেষ নমাজ হয়, তাইলে তো কিয়ামতের দিন তুমি আফসোস করা ছাড়া তোমার কুনু পথ নাই। কিয়ামতের দিন আল্লায় পয়লা ফরজ নামাজর হিসাব লইবা। ফরজ নামাজর ত্রুটি বিচ্যুতি দেখা দিলে আল্লায় কইবা, "দেখো আমার বন্দার আমলো সুন্নত নামাজ আছে নি, সুন্নত দি তার ক্ষতিপূরণ আদায় করো।" সুন্নতে যদি কাভার হয় না, আল্লায় কইবা, "দেখো আমার ফিরিস্তা অকল, আমার বন্দার আমলো নফল নামাজ আছে নি, নফল নামাজ দি তার ক্ষতিপূরণ আদায় করো।" সুবহানাল্লাহ। আজকে মানুষে নফল নামাজ থাকি বিরত রাখের, সুন্নত নামাজ থাকি বিরত রাখের। এমন বক্তব্য হলো সমাজো ভাইরাল। হ্যাঁ, কইতা লাগে না, খালি ফরজ পড়লেও হয়, সুন্নতে মুআক্কাদা পড়লে না পড়লেও গুনাহ হয় না। হ্যাঁ, খালি কুনু মতে ফরজ পড়িয়া আইও, মানে ফরজ নামাজ বাদে দোয়া লাগে না, হাছা নায় নি কউক্কা?
মাত্তা নাই নি, কয় নি না কয় না? দোয়া এখন লাগে না, অথচ ফরজ নমাজ বাদে দোয়া অইলো ইম্পর্টেন্ট সময়। হ্যাঁ, দুইটা টাইম অইলো খুব ইম্পর্টেন্ট, দোয়া কবুল হয়। সুবহানাল্লাহ কউক্কা। কোন কোন? পাঁচটা ওয়াক্ত, পাঁচটা ওয়াক্ত, ফজর, জোহর, আসর, মাগরিব, এশা। ইমাম সাহেব যখন সালাম ফিরাইবা, এর পরের দোয়াগুলা আল্লাহর দরবারো লগে লগে কবুল অইছে। কউক্কা, লগে লগে কবুল অইযায়। বেহেস্তো যাইতাম আমরা চাইনি না চাই না? কউক্কা। ফরজ নমাজ বাদে একটা আমল করইন যান, মরবার জান্নাতো গিয়া ঢুকি যিবা, মরবার জান্নাতো গিয়া ঢুকি যিবা। সেই আমলটা কি? আমার নবীজি বাতাইছইন যে যদি ফরজ নমাজ বাদে আমরা আয়াতুল কুরসি তেলাওয়াত করি, তাইলে নবীজি ফরমাইছইন, আমার উম্মত মারা যাইবার জান্নাতো গিয়া ঢুকি যিবা। সুবহানাল্লাহ। ফরজ নমাজ বাদে দোয়া করলে তাড়াতাড়ি আল্লাহর দরবারে কবুল হয়। আর কোন সময়? জাউফাল লাইলিল আখিরে, নবীজি ফরমাইছইন শেষ রাত্রের দোয়া। কউক্কা সুবহানাল্লাহ। এখন যে সময়টা আইছে, এই সময়টা অইলো শেষ রাইত। কউক্কা, সময়টা কিতা? এখন যদি আমরা দোয়া করি, আল্লায় খালি আতে ফিরত দিতা নায়। বিশ্বাস অয়নি আপনারার? একটা দোয়া কই আপনারার গেছে, ই দোয়া পড়িয়া আপনে যেটা চাইবা আল্লাহর গেছে, আল্লায় ওটা দান করি দিবা। সুবহানাল্লাহ কউক্কা। আমার লগে লগে পড়ি লউক্কা, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু, লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়া লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার ওয়া লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। এরপরে কইবা, আল্লাহুম্মা গফিরলি, আল্লাহ আমারে মাফ করি দাও, আল্লাহুম্মা শফিনি, আল্লাহ আমারে শিফা দাও, আল্লাহুম্মা হফাজনি, আল্লাহ তুমি আমারে হেফাজত করো, ইত্যাদি ইত্যাদি, যেটা আপনে চাইবা আল্লায় দান করি দিবা। সুবহানাল্লাহ কউক্কা। দোয়াটা পড়তে রাজি আছি নি আমরা? সহজ আছে, সহজ আছে। বাড়িত মা বইন অকলরে কইয়া দেইন যান, বাচ্চাইন্তরে শিখাইন যান, আপনে পড়ইন যান। শেষ রাত্রে ঘুম ভাঙ্গি গেলে দোয়াটা পড়িলাইন যান। যদি লগে লগে ইস্তেগফার শরীফ পড়িয়া দোয়া করইন, তাইলে সারা জীবনর গুনা আল্লায় মাফ করি দিলাইবা। সুবহানাল্লাহ কউক্কা, মাফ করি দিলাইবা। হ্যাঁ, কত দামি দোয়া, দামি। অকল দোয়া অকল নবীজি আমরারে শিখাইছইন, আমি সময় নাই এদিকে আর যাইয়ার না। আপনারা নামাজ খান পড়ইন যান, নামাজরে কায়েম করতা কইছইন, একলা খালি পড়তা না, আপনার পরিবারর সকলে পড়তা, এটার নাম কায়েম করা। এক ওয়াক্ত পড়ইন, চাইর ওয়াক্ত পড়ইন না, দুই ওয়াক্ত পড়ইন, তিন ওয়াক্ত পড়ইন না, এটার নাম কায়েম না, একামাতুস সালাত নায়। পাঁচ ওয়াক্ত নামাজ দাইমিভাবে পড়ার নাম অইলো একামাতুস সালাত। পাঁচ ওয়াক্ত নামাজ তাদিলে আরকান সহ পড়ার নাম অইলো একামাতুস সালাত। হ্যাঁ, আল্লায় আমরারে নামাজ কায়েম করার তৌফিক দিতা, জোরে কউক্কা আমিন। কুনু বিপদ আপদো পড়লে নামাজ পড়ইন যান, আল্লায় বিপদ দূর করি দিবা। কুনু হাজত যদি আল্লাহর গেছে থাকে, তাইলে আপনে সালাতুল হাজত পড়বা, দুই রাকাত নামাজ পড়ি আল্লাহর গেছে দোয়া করবা, নবীজির উসিলা দিয়া আল্লায় হাজত পূরণ করি দিবা। তো যাই হোক, নমাজ ছাড়ইন না যান, এমনেও নফল নমাজ পড়ইন যান, উমরি কাজা যদি থাকে, উমর কাজা আপনারা ওগুলাও পড়ইন যান, মানে আল্লাহরে সেজদা দিবা, বেকার যাইতো না, ইটারও আপনে প্রতিদান পাইবা। হাজিরিনে কেরাম, সব অঙ্গ আমরার জাহান্নামর আগ্নিত জ্বলবো। কোন অঙ্গটা জাহান্নামর আগ্নিত জ্বলা হারাম? আমরা সবাই জানি, ই অঙ্গটার নাম অইলো কউক্কা কপাল। কউক্কা, এই কপালটা কিন্তু জাহান্নামের আগুনে জ্বলতো না, যে কপালে আল্লাহরে সিজদা দিছে। সুবহানাল্লাহ কউক্কা। এটা বড় দামি জাগা, দামি। এর লাগি আল্লাহ ছাড়া কাউকে সিজদা দেওয়া যায় না। আমরা অনেক সময় ভণ্ড পীরের পায়ে গিয়া সিজদা দেই, মাজারো গিয়া সিজদা দেই, সুস্পষ্টভাবে শিরিক। আর শিরিকের গুনাহ যদি কোনো মুসলমান অইয়া করে, তাহলে সেই ব্যক্তি আর মুসলমান থাকতে পারে না, সে মুশরিক, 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 ঠিক কিনা না? শাহজালাল সাবর মাজারো গিয়া সিজদা দে, শাহপরান সাবর মাজারো গিয়া সিজদা দে, বিভিন্ন মাজার অকলো গিয়া সিজদা দে, ইলা মুসলমান আছে নি না নাই? হুঁশিয়ার সাবধান, হুঁশিয়ার সাবধান, বারবার কইয়ার হুঁশিয়ার সাবধান। আল্লাহ ছাড়া কাউকে সেজদা করা যাবে? আরো জোরে কউক্কা, সেজদা করা যাবে? 3 নম্বর অইলো আল ইনফাক ফি সাবিলিল্লাহ, আল্লাহর রাস্তায় সদকা করা। এই যে আমরা 1 টেকা সদকা করলে 10 গুণ সওয়াব পাইমু, ইটা ব্যবসা। কউক্কা, ইটা কি? একে 70, 70-এ 700, 700 গুণ পর্যন্ত আল্লায় সওয়াব দিবো। সদকা দিলে বালা মুসিবত দূর হয়, সদকা দিলে হায়াত বাড়ে, সদকা দিলে খারাপ মউত থাকি সদকায় রক্ষা করে, সদকা দিলে কলিমা শাহাদত নসিব অইবো মরণের সময়। সুবহানাল্লাহ কউক্কা। সদকায় কিয়ামতের দিন যখন সূর্যটা আমরার মাথার উপরে, দুই হাত উপরে আইবো, আমরার মাথার মাঝে আর সূর্যর মাঝখানো কোনো পর্দা নাই, সেদিন পর্দা হবে। এই দুনিয়ার থাকতে যত দান সদকা আমরা করছি, সবগুলো আমরার মাথার উপরে আমরারে ছায়া দান করবো। সুবহান। সদকা বড় দামি জিনিস। কবরে যখন আমরা যাইমু, কবরের আযাব যদি শুরু হয়ে যায়, আমরারে নামাজে কবরের আযাব থাকি পানা দিব, সদকায় পানা দিব, কোরআন তেলাওয়াতে পানা দিব। সুবহানাল্লাহ কউক্কা। তাইলে দেখা গেল এই ব্যবসাগুলা খুব লাভজনক ব্যবসা। সদকা করতাম নি না করতাম না কউক্কা? একটা ঘটনা কইয়া শেষ। এক সাহাবীর গেছে খবর আইলো, তান বাড়িত আগুন লাগি গেছে। কউক্কা, বাড়িত কিতা লাগছে? আগুন লাগছে। তাইন কইলা, "অসুবিধা নাই, আমার ঘর ঠিক থাকবো।" আবার খবর আইছে যে, "হুজুর, বাড়ির যত ঘর আছে, হকল ঘরো আগুন লাগি গেছে।" তাইন কইন, "অসুবিধা নাই, আমার ঘর ঠিক থাকবো।" আবার খবর আইছে, "হুজুর, সব ঘর জ্বলিয়া ছাই, একটা আর বাকি নাই।" তাইন কইন, "অসুবিধা নাই, আমার ঘর ঠিক থাকবো।" সুবহানাল্লাহ কইতা নায়? খবর লইয়া দেখা গেল সত্যি তান ঘর ঠিক আছে, আর বাকি সব ঘর জ্বলিয়া ছাই অইগেছে। জিকাইলা, "এটা কিভাবে?" তাইন কইন, "আমি প্রত্যেক বছর আমার মালর জকাত দেই হিসাব করিয়া, ই বছরও আমি হিসাব করি জকাত দিছি, সুতরাং আমার ঘরো আগুন লাগতে পারে না।" সুবহানাল্লাহ। দুই চাইরটা টেকা দিয়া ঘর থাকি বারাইন যান, ফকির মিসকিনর আতো, অ্যাক্সিডেন্ট থাকি, বালা মুসিবত থাকি আল্লায় হেফাজত করবা। কারণ সদকাটা তো পয়লা ফকিরর আতো পড়ে না, আল্লাহর কুদরতি হাতো পড়ে। সুবহানাল্লাহ কউক্কা। প্রত্যেক দিন দুইজন ফিরিস্তা আল্লায় নিয়োগ করি রাখছইন, যারা দোয়া করইন, যারা দান সদকা করইন, এরার লাগি দোয়া করইন একজনে, "আল্লাহ, এরে আরো বাড়াইয়া দেও, আরো সম্পদ বাড়াইয়া দেও।" সুবহানাল্লাহ কউক্কা। আর যে সদকা করে না, কৃপণ বখিল, হেইন দোয়া করইন, আরকজনে দোয়া করইন, "আল্লাহ, এরে ধ্বংস করো, ধ্বংস করো, ধ্বংস করো।" এই জন্য তো বখিল বেহেস্তো যাইতো নায়। কেনে বখিল, এর লাগি, হ্যাঁ, বখিলরে আল্লায় পছন্দ করইন না, ফিরিস্তা অকলে পছন্দ করইন না, কুনু মানুষে পছন্দ করে না, জান্নাতে পছন্দ করে না। জান্নাতর দরজা তালা লাগাইল থাকবো বখিলর লাগি, ঢুকতো চাইবো, পারতো নায়, তালা লাগাইল, চাবি নাই, ঢুকতায় পারতায় নায়। দানশীল মানুষ অকলে, হ্যাঁ, জান্নাতো যখন যাইবা, দানশীল মানুষ অকলরে জান্নাতে ওয়েলকাম জানাইয়া তার ভিতরে নিয়া ঢুকাইবো। সুবহানাল্লাহ কউক্কা। আমরা সদকা করতাম নি না করতাম না কউক্কা? দান করতাম নি না করতাম না গরিব মিসকিনরে? হ্যাঁ, গরিবরে আর্ত মানবতার সেবায় আমরা সাহায্য করতাম। এখন আপনে কইবা খালি মুসলমান দেখিয়া করতাম না বিধর্মীরেও করতাম? হ্যাঁ, মানুষ হিসাবে বিধর্মীরেও করতা পারবা, কুনু অসুবিধা? আমার নবীজি তো সকলরে করতা, সহযোগিতা করতা, ইহুদি হোক, খ্রিস্টান হোক, মুশরিক হোক, বিপদগ্রস্ত মানষরে সাহায্য করতা। এই বিপন্ন মানুষ, এই বাংলাদেশের নাগরিক, যদি হে আমরার ধর্মর না হয়, বিধর্মীয় হয়, তারও বিপদো আমরা সাহায্য করতাম। এটাই নবীর শিক্ষা, এটাই ইসলামের শিক্ষা, এটাই কোরআনের শিক্ষা, ঠিক কিনা না? না করতাম নি না করতাম না? তার ঘরো আগুন লাগাইয়া জ্বালাইলিতাম নায় নি? হ্যাঁ, বুলে, "নাই গো, আমার ধর্ম না, এবারে হুতাইয়া মারিলিতাম নায় নি?" অলানি অবস্থা। ইসলাম এটা নিষেধ করছে বাবা, নিষেধ করছে। আপনার প্রতিবেশী, সে বিধর্মী হোক, সে যদি অসুস্থ হয়, তারে আপনে সেবা করতা, তারে বিপদগ্রস্ত অইলে সাহায্য করতা, তার ঘরো আগুন লাগলে নিবাইতা, তার ঘর দুয়ার না থাকলে বানাইয়া দিতা, বিবাহ শাদিতে তারে সাহায্য করতা, তার অভাব অনটন থাকলে তারে টাকা পয়সা দিয়া, অন্ন বস্ত্র দিয়া তারে সহযোগিতা করতা। এটাই হচ্ছে ইসলাম, ঠিক কিনা না? করবা তো ইনশাল্লাহ? মাত্তা নাই নি আপনারা, করবা তো ইনশাল্লাহ? হ্যাঁ? আপনে যদি জকাত কিন্তু কুনু বিধর্মীরে দিতা পারতা নায়, জকাত বিধর্মীরে দিলে আদায় অইতো নায়, এমনে আপনে দান করতা পারবা বিধর্মীরে, কিন্তু জকাত দেওয়া যাবে না। জকাতর আটটা খাত আছে, তার মধ্যে একটা অইলো মুসলমান যারা ফকির মিসকিন তারারে দিতা, মুসলমান অইতই, হ্যাঁ, বিধর্মী অইলে আবার জকাত আদায় অইতো নায়। তো এইটা মাসলাটা খেয়াল করি শুনইন যান। তো যাই হোক, আমি আর লম্বা করলাম না। আল্লায় আমরারে দান সদকা করার তৌফিক দিতা কউক্কা, আমিন। আরো জোরে কউক্কা তে আমিন।
بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. مولاي صل وسلم دائما أبدا على حبيبك خير الخلق كلهم. أستغفر الله، إن الله غفور رحيم.
তিনবার আমার লগে পড়উক্কা, ইস্তেগফার শরীফ তিনবার পড়লে, রাইত যদি তিনবার পড়িয়া ঘুমাইতা হইন, তাইলে সারাদিন যত গুনা অইছে আল্লায় সব গুনা মাফ করি দিলেন।
আমার লগে পড়উক্কা, আস্তাগফিরুল্লাহাল আযীম ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহাল আযীম ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহাল আযীম ওয়া আতুবু ইলাইহি, ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম।
আল্লাহুম্মা আমিন। الحمد لله رب العالمين، والعاقبة الحسنى للمتقين، والصلاة والسلام على سيد المرسلين وعلى آله وصحبه وآل بيته ومن تبعه إلى يوم الدين أجمعين. اللهم ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. اللهم ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار وأدخلنا الجنة مع الأبرار يا عزيز يا غفار يا رب العالمين. اللهم صل على سيدنا محمد وعلى آل سيدنا محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم صل على سيدنا محمد وعلى آل سيدنا محمد صلاة دائمة مقبولة تؤدي بها عنا حقه العظيم. ইয়া আল্লাহ, তুমার বন্দা অকল বড় আশা করি বই থাকছইন বা মৌলা। এই ঠান্ডার মাঝে সকলর তো বিছনা আছে রে বা মৌলা। আল্লাহ, এরারে খালি আতে ফিরত দিও না। আল্লাহ, আজকে গুনা দিয়া কুনু সাইলরে খালি আতে বাড়িত ফিরাই নিও না, ইয়া আল্লাহ। ইয়া আল্লাহ, সারা জীবনর গুনারে আমরার মাফ করি দেও। আল্লাহ, জীবনে যত গুনা করছি, শর্মিন্দা অইয়া তওবা করলাম, আমরার তওবারে কবুল ফরমাও। আল্লাহ, আমরার তওবারে কবুল ফরমাও। ইয়া আল্লাহ, যতদিন দুনিয়াত বাকি রাখো, মকবুল গুলামি আমরারে নসিব করি দিও। ইয়া আল্লাহ, সেহত তন্দুরুস্তি দান করি দিও, কামাই রুজিত বরকত দিও, হালাল রুজির দরওয়াজারে কুশাদা করি দিও, হারাম থাকি বাচ্চা থাকার তৌফিক দিও। اللهم ربنا عليك توكلنا وإليك أنبنا وإليك المصير. আল্লাহ, আমরার মাঝে যত বেমারি অকল আছইন, তামামরে শিফা আজিলা কামিলা দান নসিব করি দিও। ইয়া আল্লাহ, রুহানি, জিসমানি, কলবি সব বেমার থাকি আমরারে হেফাজত ফরমাও। ইয়া আল্লাহ, আমরারে আওলাদ দিছো, আওলাদে হাসানা বানাই দিও। মরার পরে নেকি দি ইয়াদগার হিসাবে জমিনো বাকি রাখিও। খাস করি আমরার মায়ার মাই বাপরে মাফ ফরমাও। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ, এই গ্রামর জামিয়া মুর্দেগানরে মাফ করি দেও। আল্লাহ, এই আতরাফর জামিয়া মুর্দেগানরে মাফ ফরমাও। আমরার দাদা দাদি, নানা নানি, খেসা তামামরে মাফ ফরমাও। আল্লাহ, এই মহফিলো যারা সাহায্য সহযোগিতা করছইন, দান সদকা করছইন, তামামর সদকারে কবুল ফরমাও। আল্লাহ, এই সদকার উসিলায় তারা জিন্দা মুর্দা তামামরে মাফ ফরমাও। খাস করি প্রত্যেকর মায়ার মাই বাপরে মাফ ফরমাও। ইয়া আল্লাহ, তুমার বন্দা জনাব আব্দুল সালাম সাবরে মাফ করি দেও। আল্লাহ, তারা বড় উমদা খানি খাবাইছইন মৌলা। আল্লাহ, এর উসিলায় তারা জিন্দা মুর্দা তামামরে মাফ করি দেও। আল্লাহ, তুমার বন্দা আব্দুল সালাম সাবর কবরো গরিকে রহমত নাজিল ফরমাও। আল্লাহ, এই গ্রামর অনেক মানুষ আমরারে মায়া করি করি কবরর বাসিন্দা অইগেছইন, তামামরে মাফ করি দেও, তামামর কবররে জান্নাতর টুকরা বানাই দেও। ইয়া আল্লাহ, এই মহফিলো আমরা যারা আইছি, আমরার অনেকর মা নাই, বাপ নাই, দাদা নাই, দাদি নাই, নানা নাই, নানি নাই। ইয়া আল্লাহ, অনেক আত্মীয় স্বজন আমরা হারাইলিছি বা মুরা, তামামরে মাফ করি দাও, তামামর কবররে জান্নাতর টুকরা বানাই দাও। আমরার পীর মুর্শিদ ফুলতলি সাহেব কিবলার দরজাতরে বুলন্দ ফরমাও, শাহজালাল 360 আউলিয়ার দরজাতরে বুলন্দ ফরমাও। ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, বিদেশ বাড়ি যারা আছইন, আল্লাহ তারারে বিদেশের জমিনো সহি সালামতে রাখো, হালাল পন্থায় রুজি রোজগার করার তৌফিক দিও। আল্লাহ আমরার ভাই বিরাদর আত্মীয় স্বজন বিদেশ বাড়ি আছইন, সন্তান সন্তান তামামরে সহি সালামতে রাখো। আল্লাহ দেশ থাকি বিদেশ থাকি অনেকেই মাহফিলো সাহায্য করছইন, তামামর সদকারে আল্লাহ তুমি কবুল আর মঞ্জুর ফরমাও। আল্লাহ যার যত নেক মকসুদ আছে আল্লাহ তুমি পূরণ করি দিও। হারামাইন শরীফাইনর জিয়ারত আমরারে বারবার নসিব করি দিও। আয় আল্লাহ, যুবক ভাই অকলে আল্লাহ অনেক শ্রম দিছইন, আল্লাহ মুরব্বী অকলে শ্রম দিছইন, তারার এই শ্রমরে তুমি কবুল আর মঞ্জুর ফরমাও। সব তুমার ওয়াস্তে বানাই দেও, আর এরারে তুমি কবুল আর মঞ্জুর করিলাও ইয়া আল্লাহ। ইয়া আল্লাহ, ইসলামর লাগি এরারে তুমি কবুল আর মঞ্জুর করিলাও ইয়া আল্লাহ। اللهم صل على سيدنا محمد وعلى آل سيدنا محمد كما تحب وترضى، صل عليه। আল্লাহ, অনেক মুরব্বী সাব অকল আইছইন কষ্ট করি, আল্লাহ এরারে নেক হায়াত দান করি দেও। আল্লাহ, এরারে নেক হায়াত দান করি দেও, সেহত তন্দুরুস্তি দান করি দেও, ইয়া আল্লাহ। আল্লাহ, প্রত্যেক বছর তারারে এই ধরনের মাহফিল কায়েম করার তৌফিক দান করুন। اللهم صل على سيدنا محمد وعلى آل سيدنا محمد صل عليه। আল্লাহ, মরণর ঘাটো আমরারে সাহায্য করিও, খাতেমা বিল খয়ের নসিব করি দিও বাবা। আল্লাহ, আমরারে আওলাদ দিছো, আওলাদে হাসানা বানাই দিও। অনেক পরীক্ষার্থী ছাত্রছাত্রী অকল আছইন, আল্লাহ, বাচ্চা কাচ্চা অকল আছইন, তামামরে পরীক্ষাত বেহতরিন কামিয়াবি নসিব করি দিও আল্লাহ। اللهم صل على محمد। وأفوض أمري إلى الله إن الله بصير। আল্লাহ, মরণর ঘাটো সাহায্য করিও, খাতেমা বিল খয়ের নসিব করি দিও মাবুদ। وأفوض أمري إلى الله إن الله بصير بالعباد. بفضل سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين بحرمة لا إله إلا الله محمد رسول الله صلى الله عليه وسلم. آمين، آمين.